আসসালামু আলাইকুম। কুরকুরে মুড়মুড়ে ঝাল ঝাল পিঠা বেশিরভাগ মানুষেরই খুব পছন্দের, তাই আজ আর মিষ্টি কোনো পিঠা না, নিয়ে এলাম ঝাল ঝাল মুচমুচে পুলি পিঠার রেসিপি। তাহলে চলুন পিঠাটি তৈরি করে ফেলি। আমি পিঠাটি তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিব 1 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া এবং এর সঙ্গে নিয়ে নিব হাফ কাপ পরিমাণ আটা। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি হাফ চামচের কম লবণ দিয়ে নিলাম। এবার সবগুলো উপকরণ হ্যান্ডউইচের সাহায্যে মিশিয়ে নিব। ডোটা তৈরি করার জন্য আমি প্যানে নিয়ে নিব 1 কাপ এবং 1/3 কাপ পানি। এর সঙ্গে দিয়ে দিব 2 চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা দিয়ে পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিব। পানিটা যখন এমন ফুটে যাবে, ঠিক এ পর্যায়ে আমরা যে আটা এবং চাউলের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে পানির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে ডোটা তৈরি করে নিব। এখন আমি চুলার জালটা অফ করে দিব। আটাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন একটি পাত্রে আমি উঠিয়ে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। খুব বেশি ঠান্ডা করা যাবে না। 70% ঠান্ডা হয়ে গেলে এখন আমি ডোটা খুব ভালোভাবে মথে নিব। আমার ডোটা মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এভাবেই রেখে দিব। এদিকে আমরা এর ভিতরে যে পুরটা দিব সেই সবজির পুরটা আমি তৈরি করে নিব। সবজির পুরটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গাজর, আলু, পেঁয়াজের ফুল, টমেটো, মরিচ, পেঁয়াজ এবং মটরশুঁটি। প্যানে মরিচ, পেঁয়াজ কিছুটা ভেজে নিব। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব গাজর এবং আলু। গাজর ও আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি গাজর এবং আলুটাকে প্রথমেই দিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং হলুদ। আমি লবণ দিয়েছি হাফ চা চামচ এবং হলুদ দিয়েছি হাফ চা চামচের কম। দিয়ে কিছু সময় নেড়ে নিব। তারপর দিয়ে দিব টমেটো এবং পেঁয়াজের ফুল। দিয়ে আবারও কিছু সময় নেড়ে নেব। এখন দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পর আবারও কিছু সময় নেড়ে নিব। এবার ঢাকনাটা দিয়ে 5 মিনিট লো আঁচে রান্না করে নিব।
ফিরে এলাম 5 মিনিট পর। 5 মিনিট পর আমি আবারও নেড়ে চেড়ে সবজিটাকে ভেজে নিব। যখন নাড়তে নাড়তে দেখবেন সবজির কালারটা এমন হয়ে আসছে, তখন বুঝবেন সবজিটা পারফেক্টলি রেডি। এখন সবজিটাকে আমি নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এদিকে আমি আটার ডোটা নিয়ে আবারও কিছু সময় মথে নিব এবং ছোট ছোট লিচি কেটে নিব। আপনারা চাইলে এখানে বড় করেও লিচি কেটে নিয়ে রুটিটা তৈরি করতে পারেন, এতে করে সময়টা কম লাগবে। এভাবে আমি একটু মোটা করে রুটিটা তৈরি করে নিব। আমি রুটির থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। এরপর কাপের মধ্যে একটু আটা লাগিয়ে এভাবে ছোট ছোট করে পিঠার শেপ দেওয়ার জন্য কেটে নিব, এতে করে সুবিধা হবে। কাপের সঙ্গে আটা লাগিয়ে নিলে আর আটকিয়ে যাবে না। এবার আমি ছোট একটি রুটি নিয়ে এর ভিতর সবজির পুরটা দিয়ে দুই সাইড থেকে একটু পানি লাগিয়ে নিলাম, এতে করে খুব সহজেই শেপটা দিয়ে নেওয়া যাবে, ভিতরের পুরটা বেরিয়ে আসবে না। এবার কাঁটা চামচের সাহায্যে চতুর্পাশটা ঠিক এভাবে চেপে দেব, এতে করে একটা সুন্দর ডিজাইন তৈরি হবে। আমি একই পদ্ধতিতে আবারও আরেকটা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সেম পদ্ধতিতেই পিঠার সবগুলো শেপ দিয়ে নিয়েছি। আমার পিঠার সবগুলো শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে ভেজে নিব। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম করে নিয়েছি, খুব বেশি গরম করে নেওয়া যাবে না, এতে করে কিন্তু পিঠা দেওয়ার সঙ্গে সঙ্গে উপরটা লাল হয়ে যাবে এবং ভিতরটা হবে না। তাই অবশ্যই মিডিয়াম গরম করে নেবেন এবং তারপরে সবগুলো পিঠা দিয়ে একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি চুলার আগুনটাকে রেখে পিঠাগুলোকে ভেজে নেবেন। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যদি খুব তাড়াহুড়া করেন তাহলে কিন্তু পিঠাগুলো মুচমুচে হবে না, তাই অবশ্যই একটু সময় নিয়ে এভাবে অনবরত নেড়ে চেড়ে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবেন পিঠার কালারটা ঠিক এইরকম হয়ে আসছে, তখন বুঝবেন আপনার পিঠাটা ভাজা হয়ে গেছে। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো পিঠা উঠিয়ে নিচ্ছি। পিঠার রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি সম্ভব হয় তবে শেয়ারও করবেন এবং যদি আপনি চান আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশনে চলে যাবে, তাই আপনি খুব সহজেই আমার ভিডিওগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।